Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের MCQ মডেল টেস্টে থাকছে এমন কিছু প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষার হলে কনফিউশন তৈরি করে। এ সকল প্রশ্ন দেখতে কিছুটা একই হলেও এর উত্তর কিন্তু ভিন্ন, তাই এ ধরনের প্রশ্ন খুব সাবধানে উত্তর করতে হয়। চলুন দেখে নেই সে সকল প্রশ্নগুলো। এক, আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? উত্তর উনিশশো উনসত্তর। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে শহীদ আসাদের নাম অনুসারে এর নামকরণ করা হয়। দুই, আবু সাইদ চত্বর কোথায় অবস্থিত? উত্তর রংপুর। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের নাম অনুসারে রংপুরের পার্কের মোড়ের নাম পরিবর্তন করে আবু সাইদ চত্বর রাখা হয়। তিন, কোনটি সাংবিধানিক পদ নয়? উত্তর চেয়ারম্যান মানবাধিকার কমিশন। সাংবিধানিক পদ বলতে বোঝায় যে সকল পদের উল্লেখ সংবিধানে রয়েছে। চার, বাংলাদেশের ব্যাংক নোট নয় কোনটি? উত্তর দুই টাকা। এক, দুই ও পাঁচ টাকা হচ্ছে সরকারি নোট এবং বাকি সবগুলোই হচ্ছে ব্যাংক নোট। পাঁচ, বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক জোট কোনটি? উত্তর ডব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ছয়, বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? উত্তর ইইউ, ইউরোপীয় ইউনিয়ন। অর্থাৎ বড় অর্থনৈতিক জোট ইউরোপীয় ইউনিয়ন এবং বড় বাণিজ্যিক জোট ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। সাত, পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল কোথায়? উত্তর চাঁদপুর। আট, পদ্মা ও যমুনা নদীর মিলনস্থলের নাম কি? উত্তর গোয়ালন্দ। নয়, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি কার লেখা? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। দশ, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? উত্তর আব্দুল লতিফ। এগারো, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটির বর্তমান সুরকার কে? উত্তর আলতাফ মাহমুদ। উনিশশো চুয়ান্ন সালের প্রভাত ফেরিতে আলতাফ মাহমুদের সুরে গানটি প্রথম গাওয়া হয়।
বারো, শিশু সাহিত্য গালিভারের সফরনামা গ্রন্থটি কার লেখা? উত্তর আবুল মনসুর আহমেদ। তেরো, সম্প্রতি ওয়ান নেশন ওয়ান ভোট এই নীতি পাশ করে কোন দেশ? উত্তর ভারত। চোদ্দ, স্মার্ট ড্রাগন দুই ক্যারিয়ার রকেট কোন দেশে তৈরি? উত্তর চীন। পনেরো, মার্কিন আইনসভার নাম কি? উত্তর কংগ্রেস। ষোলো, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর ডায়েট। সতেরো, কোন দেশের সংবিধান শান্তির সংবিধান নামে পরিচিত? উত্তর জাপান। আঠারো, বাংলাদেশ যৌথভাবে কোন দেশের সাথে লিথিয়াম ব্যাটারি কারখানা চালু করছে? উত্তর চীন। উনিশ, দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ীর নাম কি? উত্তর হান ক্যাং। বিশ, দুই হাজার চব্বিশ সালে আরব ইসলামী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর এগারোই নভেম্বর।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।